ইসলামের মূলনীতি কয়টি ও কি কি? তিনটি। তাওহীদ, তাওহীদ, রিসালাত ও আখিরাত। ঈমান মজবুত হয় কিভাবে? আল্লাহর হুকুম ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকা মোতাবেক চললে। মুশরিক কাকে বলে? যারা আল্লাহর সাথে অন্য কোনো সৃষ্টিকে শরিক করে। কাফির কাকে বলে? যারা তাওহীদ, রিসালাত ও আখিরাতকে অস্বীকার করে। আচ্ছা, আবার বলেন, ইসলামের মূলনীতি কয়টি? তাওহীদ, রিসালাত ও আখিরাত। ঈমান মজবুত হয় কিভাবে? আল্লাহর হুকুম ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকা মোতাবেক চললে।
আল্লাহর হুকুম ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক তরিকা মতে চলে।
মুশরিক কাকে বলে? যারা আল্লাহর সাথে অন্য কোনো সৃষ্টিকে শরিক করে।
যারা আল্লাহর সাথে অন্য সৃষ্টিকে শরীক করে।
কাফির কাকে বলে? যারা তাওহীদ, রিসালাত ও আখিরাতকে অস্বীকার করে।